সেদিনের ঘটনার পর জাদুয়া আজ অনেক দিন পর কাজিনদের সাথে বসেছে আড্ডা দিতে। আড্ডার মাঝেই স্নেহা কাতরতার সহিত জাদুয়াকে প্রশ্ন করল,
জাদুয়া, ভাইয়া তোকে কেন মেরেছিল?
স্নেহার প্রশ্নে জাদুয়ার মুখে মলিনতার ছাপ স্পষ্ট পরিলক্ষিত হয়। সোহানা জাদুয়ার মুখের ভাব পরিবর্তিত হতে দেখে স্নেহাকে চোখের ইশারায় জাদুয়াকে দেখিয়ে বলে ওঠে। সোহানার
এই সকল বাদ দে, তার চেয়ে বরং জাদুয়া তোর পড়াশোনার কি খবর তাই বল। সামনে তো এক্সাম, প্রস্তুতি কেমন চলছে?
প্রশ্নে জাদুয়া মুখে হাসির রেখা টেনে শান্ত কণ্ঠে বলে,
ভালো আপু, কিন্তু আপু তোমার কথা ঘোরাতে হবে না, আমি ঠিক আছি। এর আগেও চাচা চাচির কাছে কত মাইর খেয়েছি জানো তো। আমি না জানি না কেন তারা আমাকে আঘাত করে। চাচা চাচি কারণে অকারণে আঘাত করত, আর ভাইয়া বোধহয় আমাকে খুব ঘৃণা করে, তাই আমাকে এভাবে আঘাত করেছে।
জাদুয়ার কথায় রাফিন জাদুয়ার কাছে বসে হাত দুটো ধরে বলে ওঠে,
আপু, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমার জন্য তুমি সেদিন এত মার খেয়েছিলে, প্লিজ আপু।
রাফিনের কথায় সোহানা ভ্রু কুঁচকে প্রশ্ন করে।
মানে?
সোহানার প্রশ্নে রাফিন যেদিন তার বল পানিতে পড়ার ব্যাপারে সব খুলে বলে। রাফিনের কথায় সোহানা রেগে গিয়ে ধমক দিয়ে রাফিনকে বলে,
তোর এটা একদম উচিত হয়নি রাফিন। তুই খুব ভালো করে জানিস সেদিন ভাইয়া সকলকে বাইরে যেতে নিষেধ করেছে, তারপরে কেন তুই জাদুয়াকে নিয়ে গেলি? এতদিনে তো আমাদের এসব কথা বলিসনি।
সোহানার ধমকে রাফিনের মুখ একদম চুপসে যায়। নির্বাক হয়ে নিচের দিকে মাথা ঝুঁকিয়ে বসে থাকে সে। রাফিনের এরূপ পরিবর্তন দেখে জাদুয়া সোহানাকে বলে ওঠে,
আপু প্লিজ তুমি রাফিনকে কিছু বলো না, ওর কোনো দোষ নেই।
বলেই রাফিনের কাছে গিয়ে নানাভাবে তাকে হাসানোর চেষ্টা করে, কিন্তু রাফিন তারপরও চুপ হয়ে বসে থাকে। তখনই স্নেহা এসে রাফিনের গাল টেনে ধরে বলে,
ওলে বাবা, আমাদের পিচ্চি আবার রাগও করে।
স্নেহার এহেন সম্বোধনে রাফিন তেতে উঠে বলে,
আমাকে পিচ্চি বলো না, আমি পিচ্চি না। তুমি জানো আমাকে কত মেয়েরা লাভ লেটার দেয়?
রাফিনের কথায় সোহানা জাদুয়া চোখ বড় বড় করে তাকিয়ে থাকে রাফিনের দিকে। স্নেহা হতভম্ব হয়ে বলে,
এগুলো তুই কি বলছিস ভাই? তোর তো নাক টিপ দিলে এখনো দুধ বের হয়। তুই তো সেদিনও বিছানায় হিসু করতি, এখনও তো যেখানে সেখানে বায়ু দূষণ করিস। তারপরও কে তোকে লাভ লেটার দেয়? আমি শিওর যে তোকে লাভ লেটার দিয়েছে সে নিজেও এখনো বিছানায় হিসু করে আর তোর মতে বায়ু দূষণ করে।
স্নেহার এরূপ কথায় রাফিন খেপে গিয়ে নাক ফুলাতে ফুলাতে গটগট পায়ে স্নেহার দিকে তীক্ষ্ণ দৃষ্টি তাক করে কোনো প্রকার প্রত্যুত্তর না করে চলে যায় সেখান থেকে। রাফিনকে এভাবে চলে যেতে দেখে উচ্চ শব্দে হেসে ওঠে সবাই। সূর্য অস্তমিত হয়ে আবির্ভাব ঘটেছে স্নিগ্ধ রজনীর। পাখিরা ফিরে গেছে আপন নীড়ে। নিদ্রা এসে ভর করেছে সুলতানা ভিলার সকলের নেত্রে। গভীর নিদ্রায় তলিয়ে গেছে শহরের প্রায় 2/3 মানুষ, কিন্তু ঘুম নেই এক হৃদয়হীন পুরুষের নেত্রে। কি আশ্চর্য, তাই না? যার ভয়ে শত্রুর চোখের নিদ্রা হারাম হয়ে যায়, আজ সে নির্ঘুম রাত্রি কাটাচ্ছে কোনো এক অজানা কারণে। হৃদয়ের ব্যাকুলতা কেমন জেঁকে ধরেছে হাসিলকে। কোনো এক অদ্ভুত কারণে নিদ্রাদের আনাগোনা বন্ধ হয়ে গেছে তার নেত্র থেকে। হৃদয়টা কেমন শূন্য অনুভব হচ্ছে হাসিলের। কারো দর্শন পাওয়ার জন্য তৃষ্ণার্ত কাকের মতো ছটফট করছে তার কঠোর হৃদয়। মনে হচ্ছে তার দর্শন না পেলে নিঃশ্বাস বন্ধ হয়ে আসবে এক্ষুনি। আজ যেন কোনো মতে নিজেকে আটকে রাখা সম্ভব হচ্ছে না। তাই দিক বেদিক শূন্য হয়ে হাসিল এই গভীর রজনীতে নিজ ফ্ল্যাট ছেড়ে বেরিয়ে পড়ে সুলতানা ভিলার উদ্দেশ্যে। ফুল স্পিডে গাড়ি এসে থামে সুলতানা ভিলার সামনে। গাড়ি শব্দ পেতেই গার্ড এসে গেট খুলে দিতেই হন্তদন্ত চরণে হাসিল চলে যায় নিজের কাঙ্ক্ষিত গন্তব্যস্থলে। হাসিলের চরণদ্বয় এসে থামে জাদুয়ার কক্ষের দরজার সামনে। হাতের স্পর্শে খুলে যায় দরজাটি। ধীর পদাচরণে হাসিল প্রবেশ করে জাদুয়ার কক্ষে। ফেরি লাইটের আলোয় হাসিলের আখিদ্বয়ে পরিস্ফুটিত হয় এক অগোছালো কিশোরীর মোহনীয় রূপ। মোহগ্রস্তের ন্যায় হাসিল এগিয়ে যায় জাদুয়ার সম্মুখে। নিজের অবাধ্য নেত্রের বিচরণ চালায় জাদুয়ার রন্ধ্রে রন্ধ্রে। অবাধ্য নেত্রযুগল কেন জানি আজ হাসিলের ঘোর বিরোধিতা জানাচ্ছে নিজের নেত্রের সংযম করতে। অবাধ্য নেত্রযুগল কেন জানি আজ হাসিলের ঘোর বিরোধিতা জানাচ্ছে নিজের নেত্রকে সংযম করতে। অদ্ভুতভাবে হাসিলের অস্থিরতা কেটে গেছে এই অপছন্দনীয় নারীর দর্শনে। কেমন প্রশান্তি ছেয়ে গেছে নিজের বক্ষ জুড়ে। হাসিল নেশাগ্রস্তের ন্যায় জাদুয়ার একদম নিকটে গিয়ে হাঁটু ভাঁজ করে বসে জাদুয়ার মুখশ্রী বরাবর। আজ যেন হাসিল নিজের নেত্র দ্বারা জাদুয়াকে ভস্ম করে দেওয়ার প্রতিযোগিতায় নেমেছে। নিজের অবাধ্য নেত্রের বিচরণে ছুঁইয়ে দিচ্ছে জাদুয়ার সর্বকায়া। তখনই হাসিলের দৃষ্টিপাত হয় জাদুয়ার আঘাতপ্রাপ্ত স্থানগুলোতে। কেমন কালশিটে হয়ে আছে স্থানগুলো। হঠাৎ হাসিলের মনে এক অবাধ্য ইচ্ছা জাগরণ ঘটল জাদুয়ার আঘাতগুলো একবার ছুঁয়ে দেওয়ার। নিজের ইচ্ছেকে প্রশ্রয় দিয়ে হাসিল নিজ হাত বাড়িয়ে দেয় জাদুয়ার ব্যথাপ্রাপ্ত স্থানগুলোতে। নিজের হাতের তর্জনী আঙুল দ্বারা জাদুয়ার মাথায় কেটে যাওয়া স্থানে আলতো করে ছুঁয়ে দিতেই নড়ে চড়ে ওঠে জাদুয়া। এতেও হাসিলের কোনো প্রকার ভ্রুক্ষেপ দেখা গেল না।
সে যেন আজ তার মোহ কোনোভাবেই কাটিয়ে উঠতে সক্ষম হচ্ছে না। হাসিল ক্রমশই তলিয়ে যাচ্ছে এক অদ্ভুত অচেনা রাজ্যের গভীরে। সে সবকিছু ভুলে তর্জনী নিয়ে যায় জাদুয়ার কালশিটে হয়ে যাওয়া ঠোঁটের কোণে। সেখানটায় আলতো করে ছুঁয়ে দিয়ে আনমনেই হিসহিসিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতার কিছু লাইন বলে ওঠে।
যখন থাকে অচেতনে এ চিত্ত আমার, আঘাত সেজে পরশ তব সে তো পুরস্কার।
হাসিলের ছোঁয়ায় জাদুয়ার ঘুমের ঘোরে নড়ে উঠে নিজের হাত রাখে হাসিলের হাতের উপর। জাদুয়ার হাতের স্পর্শ নিজ হাতে অনুভব হতেই হাসিল জাদুয়ার হাতটি আলতোভাবে মুষ্টিবদ্ধ করে নিজের হাতের অন্তরালে। জাদুয়ার হাতটি হাসিলের নিকট এতটাই কোমল অনুভূত হলো যার দরুন তার মনে হলো আর একটু শক্ত করে ধরলেই বোধ হয় হাতটি ভেঙে যাবে। মোহগ্রস্ত হাসিল সবকিছু ভুলে গ্রীবাটা নুইয়ে নিজের অর্ধযুগল মোহগ্রস্ত হাসিল সবকিছু ভুলে গ্রীবাটা নুইয়ে নিজের অধর যুগল আলতোভাবে ছোঁয়ালো জাদুয়ার হাতের পৃষ্ঠে। এতে যেন হাসিলের চাহাত বেড়ে গেল দ্বিগুণ হারে। নিজের উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারিয়ে দ্বিতীয়বারের মতো নিজের ওষ্ঠের গভীর চুমুর পরশ আঁকল জাদুয়ার হাতে। ফলস্বরূপ নিদ্রার মাঝে সর্বাঙ্গ কেঁপে উঠল জাদুয়ার। হঠাৎই হাসিল নিজ সম্বিত ফিরে পেয়ে জাদুয়ার হাত ছেড়ে দ্রুত পদচারণায় চলে যায় নিজ কক্ষে। ওয়াশরুমে ঢুকে অনবরত নিজের মুখে পানির ছিটে দিয়েই যাচ্ছে হাসিল। ওয়াশরুমের দর্পণ নিজ মুখশ্রীর প্রতিবিম্ব ফুটে উঠতেই অনবরত হাত মুষ্টিবদ্ধ করে আঘাত করে যাচ্ছে দর্পণে। ফলস্বরূপ হাত থেকে গড়গড়িয়ে বেরিয়ে আসে রক্তের স্রোত। এত কোনো ভাবান্তর দেখা গেল না হাসিলের। নিজ হাত দ্বারা চুলগুলো মুষ্টিবদ্ধ করে ধরে হাসিল বলে ওঠে।
Why I can't control myself in front of that girl? আমি তো এরকম ছিলাম না, তাহলে এখন কেন? কি আছে ওই মেয়ের মধ্যে? আজ অবধি অন্য নারীকে পাওয়ার আকাঙ্ক্ষা জাগেনি কখনো আমার হৃদয়ে, তাহলে এখন কেন আমি বারংবার আকর্ষিত হয়েছি ওর প্রতি? কেন কেন?
রাত্রি শেষে ধরণীতে আগমন ঘটে দিবাকরের, যা প্রকৃতিকে আলোকিত করে জানান দেয় প্রভাতের আগমনের বার্তা। আজ প্রভাত থেকেই ধরণীতে আনাগোনা চলছে শীতল প্রভঞ্জনের। আজ প্রভাত থেকেই ধরণীতে আনাগোনা চলছে শীতল প্রভঞ্জনের, যার দরুন উদ্ভিদকুলও মেতে উঠেছে আর তার ছন্দে ছন্দে, যা প্রকৃতিকে করে তুলেছে আরও মনোমুগ্ধকর। আজ ছুটির দিন হওয়ায় ঘুম থেকে জাগ্রত হয়নি এখন অবধি কেউ। জাদুয়ার যেহেতু মুয়াজ্জিনের সুমধুর আজানের ধ্বনিতে ঘুম থেকে ওঠার অভ্যাস, তাই প্রতিদিনের রুটিন মাফিক ঘুম থেকে জাগ্রত হয়ে সালাত আদায় করে চলে যায় বেলকনিতে। বেলকনিতে দাঁড়াতেই জাদুয়ার দৃষ্টিতে আসে প্রাকৃতিক সাথে প্রভঞ্জনের সন্ধিক্ষণ। হঠাৎ করে জাদুয়ার মনে জাগ্রত হলো প্রভঞ্জনকে নিজ গাত্রে একবার আলিঙ্গন করার স্বাদ। তাই হন হন পদাচরণে চলে যায় স্নেহার কক্ষে, উদ্দেশ্য স্নেহাকে নিয়ে প্রকৃতি বিলাস করা। স্নেহার কক্ষে প্রবেশ করে স্নেহাকে ডাকতেই স্নেহা আরও গুটিয়ে ঘাপটি মেরে শুয়ে থাকে, যা দেখে জাদুয়া ভ্রুকুটি করে দুকোমরে হাত ভাঁজ করে দাঁড়িয়ে কিছুক্ষণ তাকিয়ে থেকে স্নেহাকে হাত ধরে টেনে বসায়। এভাবে বসানোর ফলে আড়মোড়া ভেঙে নেত্রযুগল মেলে ধরে স্নেহা। স্নেহাকে তাকাতে দেখে জাদুয়া বলল,
ধরণীতে আগমন ঘটেছে প্রভাতের প্রভঞ্জনকে বয়ে, বুঝবে না তুমি ভোরের মর্ম ঘুমিয়ে বোধ হয়ে।
জাদুয়ার ছন্দে স্নেহা মেকি কান্না করে বলে উঠল,
জাদুয়া, আম্মু কি কম ছিল আমাকে জ্বালানোর জন্য? তুই কেন শুধু শুধু আম্মুর সাথে যুক্ত হয়ে এই ছুটির দিনে আমার ঘুমের 12টা বাজাতে চাস?
স্নেহার কথায় জাদুয়া স্নেহাকে টেনে বারান্দায় দাঁড় করিয়ে বাহিরে ইশারা করে বলল,
দেখো আপু, আজ প্রকৃতিকে কত মনোমুগ্ধকর লাগছে।
জাদুয়ার কথায় স্নেহা ভ্রু কুঁচকে বলে,
তুই কি প্রকৃতি দেখাতে আমাকে ঘুম থেকে উঠিয়েছিস?
চলো আজ সকাল সকাল প্রকৃতি বিলাস করা যাক।
স্নেহা জাদুয়াকে কিছু বলার পূর্বেই জাদুয়া স্নেহাকে ঠেলে পাঠিয়ে দেয় ওয়াশরুমের মধ্যে। স্নেহা ফ্রেশ হয়ে বেরোতেই জাদুয়া স্নেহাকে নিয়ে চলে যায় বাড়ির গার্ডেন এরিয়াতে। গার্ডেন এরিয়াতে টাঙানো ফুলের দোলনায় ধাপাচ করে বসে পড়ে দুজনে। স্নেহা পিছন থেকে ধাক্কা দিতেই উৎফুল্লের ন্যায় আঁখি দুটি বন্ধ করে পা দুটোকে মৃত্তিকা থেকে উপরে তুলে উপভোগ করতে থাকে নিজের দেহের সাথে প্রভঞ্জনের সন্ধিকে। আপনা আপনি জাদুয়ার মুখে ফুটে ওঠে প্রশান্তির এক মনোমুগ্ধকর হাসি। জাদুয়াকে এভাবে মুগ্ধ হয়ে সবকিছু উপভোগ করতে দেখে স্নেহা মনে মনে বলে,
মেয়েটা কি আজব, অল্পতেই সব কিছুতে কিভাবে নিজের সুখ খুঁজে নেয়। এরকম প্রকৃতি প্রেমীও যে আছে তাইকে না দেখলে কেউ বিশ্বাসই করবে না।
জাদুয়ার এভাবে প্রকৃতি বিলাস দূর থেকে তীক্ষ্ণ দৃষ্টিতে পর্যবেক্ষণ করছে কেউ একজন। চোখ দুটোতে তার রক্তিম আভা ছড়িয়ে ছিটিয়ে আছে, থাকবে নাই বা কেন? নির্যাদের সাথে যে তার সন্ধি বিচ্ছেদ হয়েছে, মন মস্তিষ্কের সাথে যে সে বোঝাপড়া করছে, বোঝার চেষ্টা করছে তার সাথে কি ঘটছে, কেন ঘটছে। যতবার এই প্রশ্ন হাসিল নিজেকে করেছে ততবার মন মস্তিষ্ক আলাদা আলাদা উত্তর দিচ্ছে। মন মস্তিষ্কের যুদ্ধে হাসিল মস্তিষ্ককে বিজয়ী ঘোষণা করে বারান্দায় বসে বসে রাত থেকে নিজের গিটারে সুর তুলছে। সকাল সকাল জাদুয়ার হাস্যরত মুখশ্রীটি দর্শন হতেই আনমনেই হাসিল নিজের গিটারে সুর তুলে গেয়ে ওঠে।
दिल इबादत कर रहा है, धड़कन मेरी सुन, तुझको मैं कर लूँ हासिल लगी है ये धुन। जिंदगी की शाख से लूँ कुछ हंसी पल चुन, तुझको मैं कर लूँ हासिल लगी है ये धुन। जो भी जितने पल जियूं उन्हें तेरे संग जियूं, जो भी कल हो अब मेरा उसे तेरे संग जियूं।
প্রকৃতি বিলাস শেষে ভিলায় ফিরে যায় জাদুয়া স্নেহা। আয়েশা বেগম স্নেহাকে দেখে চক্ষু চড়ক গাছ করে স্নেহাকে শুধায়,
কিরে, তোকে আবার ভূতে ভর করলো নাকি? তুই আমার মেয়ে তো?
মানে?
আয়েশা বেগমের প্রশ্নে স্নেহা কিছু বুঝতে না পেরে অবাক হয়ে জিজ্ঞেস করে,
না, আসলে তোকে তো কেউ ছুটির দিনে টেনেও 12টার আগে উঠাতে পারে না, তাই হঠাৎ তোকে দেখে মনে হলো তোকে আবার।
আয়েশা বেগমের কথায় স্নেহা মেকি রাগ দেখিয়ে বলে,
ঘুমোতে আর পারলাম কই, তোমার শিষ্য আছে না, সে কি আর আমাকে শান্তিতে ঘুমোতে দিবে? হঠাৎ তার প্রকৃতি বিলাসে মন উঠল, তাই আর কাউকে না পেয়ে আমাকে টেনে উঠিয়ে নিয়ে গেছে প্রকৃতি বিলাসে। আমি ভেবে পাই না মানুষ কি করে এত প্রকৃতিপ্রেমী হতে পারে, এত ক্ষুদ্র ক্ষুদ্র বিষয়ে কি করে মুগ্ধতা খুঁজে পায়।
স্নেহার কথায় আয়েশা বেগম জাদুয়াকে টেনে বুকে নিয়ে মাথায় হাত বুলিয়ে বলেন,
এই কারণেই ও তোদের থেকে আলাদা। মনে রাখবি, অল্পতে যে সন্তুষ্ট হয় তার জন্য সুখের অভাব হয় না। দুনিয়াতে মানুষ এত অসুখী কেন জানিস?
কেন?
কারণ তাদের চাওয়া পাওয়া বেশি, যে যত পায় তত চায়, তাই সুখ তাদের হাতে ধরা দেয় না। তাই বলছি, ওর মতো হওয়ার চেষ্টা কর।
আয়েশা বেগমের কথায় স্নেহা ড্রয়িং রুমের সোফায় বসে দীর্ঘশ্বাস ছেড়ে বলে ওঠে,
হ্যাঁ হ্যাঁ বুঝেছি, আর বলতে হবে না।
বলেই টিভি অন করে টিভি দেখায় মনোনিবেশ করলো। স্নেহার দিকে তাকিয়ে আয়েশা বেগম হতাশার নিঃশ্বাস ত্যাগ করে পা বাড়ায় কিচেন রুমের দিকে। তখনই জাদুয়া বলে উঠল,
ছোট মামি, আজ আমি নাস্তা বানাই সবার জন্য।
জাদুয়ার কথার প্রত্যুত্তরে আয়েশা বেগম বললেন,
না মা, এখনও তুই ছোট, হাত পুড়িয়ে ফেলতে পারিস।
আয়েশা বেগমের চিন্তিত হয়ে কথা বলার মধ্যেই জাদুয়া বলল,
ছোট মামি, তুমি চিন্তা করো না, কিছুই হবে না। জানো তো, আমি যখন চাচা চাচির সাথে ছিলাম তখন তো শুধু রান্না নয়, ঘরের সব কাজ করেছি।
জাদুয়ার কথায় আয়েশা বেগম মুখ মলিন করে জাদুয়ার হাত দুটো নিজ হাতে মুষ্টিবদ্ধ করে শুধায়,
তুই অনেক কষ্ট করেছিস তাই না রে মা? তোর তাদের উপর রাগ
আয়েশা বেগমের কথায় জাদুয়া মুখে হাসি ফুটিয়ে বলল,
না মামি, আমার তাদের উপর কোনো রাগ নেই। এখন তো আমি অনেক ভালো আছি, তাহলে পুরনো স্মৃতি কেন মনে রাখবো? আচ্ছা বাদ দাও এই সকল কথা, আমি আজ সকলের জন্য ব্রেকফাস্ট তৈরি করি না, প্লিজ।
হয় না? না না, দরকার নেই, আগে করেছিস ভালো কথা, এখন করার কোনো প্রয়োজন নেই।
তাদের কথার মাঝে আগমন ঘটে সুলতানা খানের। জাদুয়াকে এভাবে অনুরোধ করতে দেখে তিনি প্রশ্ন করেন,
কি হয়েছে আয়শা?
সুলতানা খানের প্রশ্নে আয়েশা বেগম তার দিকে নজর তাক করে বলেন,
দেখুন না মা, আজ ও সবার জন্য ব্রেকফাস্ট তৈরি করতে চাইছে। মা দেখে যান, আজ জাদুয়া কত কিছু রান্না করেছে।
আয়েশা বেগমের কথা শেষ হতেই জাদুয়া সুলতানা খানকে ধরে বলল,
নানুমণি প্লিজ।
কিন্তু
কোনো কিন্তু না, প্লিজ।
জাদুয়ার এহেন আবদারে সুলতানা খান পরাজিত হয়ে বললেন,
আচ্ছা ঠিক আছে, রান্না করো, তবে সাবধানে। নিজের কোনো ক্ষতি হলে কিন্তু তোর জন্য চিরতরে কিচেন রুম যাওয়া বন্ধ হয়ে যাবে।
সুলতানা খানের কথায় জাদুয়া সুলতানা খানের গালে টুপ করে একটি চুমু দিয়ে ঠিক আছে বলে চলে যায় কিচেন রুমে। জাদুয়ার এহেন কর্মে সুলতানা খান ও আয়েশা বেগম হেসে উঠে শব্দ করে। তখনই সুলতানা ভিলায় আগমন ঘটে সাব্বিরের। সাব্বিরকে দেখে স্নেহা দৌড়ে সাব্বিরের সামনে গিয়ে বলে ওঠে,
আরে ভাইয়া, আপনি এখানে এত সকালে, এতদিন পর? আসুন না, বসুন এখানে।
স্নেহার এহেন আচরণে সাব্বির মাথা ঘুরিয়ে আশপাশ ভালো মতো পর্যবেক্ষণ করে কিছু খুঁজতে থাকে। সাব্বিরকে এভাবে কিছু খুঁজতে দেখে স্নেহা প্রশ্ন করে,
ভাইয়া, আপনি কি কিছু খুঁজছেন?
হুম।
কি?
সূর্য?
মানে?
না মানে দেখছি সূর্য আজ কোন দিক থেকে উঠেছে। না, হঠাৎ এত ভালো ব্যাপার ঠিক হজম হচ্ছে না।
সাব্বিরের এহেন ব্যঙ্গাত্মক বাণী শুনে স্নেহা খেপে গিয়ে কিছু বলবে তখনই সুলতানা খান সাব্বিরের সামনে এসে প্রশ্ন করেন,
কি ব্যাপার সাব্বির, তুই এখানে? সব কিছু ঠিক আছে তো?
সুলতানা খানের প্রশ্নে সাব্বির সুলতানা খানকে আশ্বস্ত করে বলল,
হ্যাঁ দাদি, সব কিছু ঠিক আছে, চিন্তা করবেন না। হাসিল তো এখানেই এসেছে, তাই একসাথে যাওয়ার কথা এখানে আসা।
সাব্বিরের প্রত্যুত্তরে সুলতানা খান খুশি হয়ে বললেন,
হাসিল এসেছে কখন? কই ওকে তো দেখলাম না আমি।
তখনই হাসিল ব্লু স্যুট পরে নেমে আসে অফিসে যাওয়ার উদ্দেশ্যে। হাসিলকে দেখে সুলতানা খান দ্রুত চরণে হাসিলের সামনে গিয়ে জিজ্ঞেস করেন,
দাদু ভাই, তুই এখন আসলি? আমাকে তো একটাবার জানাতেও পারতি তোর আসার খবর।
সুলতানা খানের কথার প্রত্যুত্তর অনুভূতিহীন কণ্ঠে হাসিল বলল,
বললে কি হতো?
হাসিলকে এভাবে প্রত্যুত্তর করতে দেখে সুলতানা খান একটি দীর্ঘশ্বাস ত্যাগ করে বললেন,
তুই আমার উপরে রেগে আছিস না রে দাদু ভাই? সেদিন আমার তোকে চর।
সম্পূর্ণ কথা শেষ করতে না দিয়ে হাসিল গম্ভীর কণ্ঠে শুধায়,
আহ দাদি, আমি এ ব্যাপারে কোনো কথা শুনতে চাই না। আমি তোমার উপর রেগে নেই।
বলে সাব্বিরের দিকে হাসিল দৃষ্টি তাক করে বলল,
সাব্বির, চল, লেট হয়ে যাচ্ছে।
হাসিলের কথাই সাব্বির সায় জানিয়ে সুলতানা ভিলা থেকে বের হতে গেলেই পিছন থেকে সুলতানা খান ডেকে বলে ওঠেন,
হাসিল, ব্রেকফাস্ট করে যা।
সুলতানা খানের কথার পৃষ্ঠে হাসিল বলল,
ক্ষুধা নেই।
বলে পা বাড়াতেই পিছন থেকে আয়শা বেগম হাসিলকে লক্ষ্য না করে টেবিলে ব্রেকফাস্ট সার্ভ করতে করতে সুলতানা খানকে বলে উঠল,
মা, দেখে যান আজ জাদুয়া কত কিছু রান্না করেছে।